বন্ধুরা, আবার একটা নতুন পুকুরে মাছ ধরতে এসেছি। তবে আজকে আকাশে প্রচুর প্রচুর মেঘ দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখা যাক এই মেঘের মধ্যে কেমনভাবে মাছ ধরবো, সেটাই চিন্তা ভাবনা করছি। দেখলেন বন্ধুরা যে আকাশে কি মেঘ, সেই মেঘের মধ্যে আজকে একটা নতুন পুকুরে মাছ ধরতে এসেছি। পুকুরটা দেখলেন, আর এখন আমি এখানে বসে আছি, পিছনটা পুরো জঙ্গল। খানিক চারটার করেছি। এবার দেখি মাছ ধরি বন্ধুরা, মাছ ধরতে আরম্ভ করি। ভিডিওটা আপনার দেখতে থাকুন। আজকের ভিডিও এখান থেকেই শুরু করছি, আজকের মাছ ধরা এখান থেকেই শুরু করছি। কি কি মাছ পাবো না পাবো আপনাদেরকে অবশ্যই দেখাবো, দেখতে থাকুন। বড় মাছ পেলে অবশ্যই দেখতে পাবেন, সব মাছই আপনাদেরকে দেখাবো আজকে। আজকে অবশ্য মনে হচ্ছে বৃষ্টি আসবে, তো বৃষ্টির মধ্যে মজাই আলাদা মাছ ধরার। ঠিক আছে বন্ধুরা, তাহলে মাছ ধরা শুরু করি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, প্রথম টোপ পাচ্ছি, দেখা যাক কি মাছ ধরতে পারি। বন্ধুরা, প্রথম টোপ পেতে দিলাম, দেখা যাক মাছ পাই কিনা, দেখতে থাকুন আপনারা। বন্ধুরা এই দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে একেবারে ঝমঝমিয়ে। হুম ও তবে সত্যি বন্ধুরা, বৃষ্টির মধ্যে একটা বৃষ্টিতে ভেজার একটা আনন্দই আলাদা সত্যি। এবার মনে হচ্ছে যা জোরে পড়ছে বন্ধুরা, ছাতাটা ছাতা ফোটাতেই হবে, তাছাড়া কোনো উপায় নাই। এই বৃষ্টির মধ্যে এই দেখুন একটা মাছ লেগে গেছে সুন্দর পাড়া, আর বৃষ্টি পড়েই যাচ্ছে এক ধার থেকে। এই দেখুন ভালো বড় রুই মাছ একটা, রুই রুই পোনা ভালোই বড়। এই দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা? আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, আমি ঠিক মতন দেখাতে পাচ্ছি না বৃষ্টির কারণে। ছাতা ফাতা সব এদিক ওদিক উড়াউড়ি করছে। চলুন বন্ধুরা, এটাকে এই বৃষ্টির মধ্যে এইভাবে মাছ যে খায় পাবো কি বলবো ভাবতে পারি নাই। ঠিক আছে, একে এখন ইয়ে করে নেটে রাখি, দেখি বন্ধুরা এর থেকে আরও পাই নাকি বড় বড়।
নেটে ভরে দিই। চলুন বন্ধুরা, বৃষ্টিটা একটু কমেছে, না কমা না, কমেছে।
বন্ধুরা আবার বৃষ্টিটা চলে এসছে, মনে হচ্ছে না আর আজকে মাছ ধরতে পারবো। এর থেকে জোরে এলে বন্ধুরা আর মনে হয় বসে থাকা যাবে না। দেখি কতক্ষণ আর কি চেষ্টা করা যায়, দেখি যদি পাই তা খুব ভালো কথা। দেখুন বৃষ্টিটা মোটামুটিভাবে পড়তেই আছে, যদি এর থেকে জোরে হয় বন্ধুরা উঠে যেতে হবে আজকে, আপনাদেরকে হয়তো দেখাতে পারবো না। তবে বৃষ্টির মধ্যে ভেজা একটা আলাদা মজা বন্ধুরা, সেটা আপনারা ভালো করেই জানেন। তবে অবশ্য বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে এই বন্ধুরা আরও ভালো লাগবে। চলুন বন্ধুরা দেখতে থাকুন।
আর একটা হয়ে গেছে বন্ধুরা। ও ভালোই সলিড সলিড মাছ বন্ধুরা, চখো মাছ, চখো বন্ধুরা, চখো চখো, এই দেখুন চখো মাছ, চখো চখো রুই, চখো, এই দেখুন। আর কতগুলো পাওয়া যায় বন্ধুরা দেখতেছি।
বন্ধুরা এত জোরে বৃষ্টি এসছে, আর মনে হয় বন্ধুরা মাছ ধরতে পারবো না। সরি বন্ধুরা, আজকে আর দেখাতে পারছি না। খুবই শীঘ্রই উঠে পড়লাম, উঠে পড়ে বাড়ি চলে গেলাম। Thank you বন্ধুরা।